হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো বাংলাদেশ এএসআই নিয়োগে নতুন একটি আপডেট নিয়ে। বাংলাদেশ পুলিশ বাহিনী এএসআই এর আট হাজার পদে নিয়োগ প্রকাশ করেছে। দেখে নেওয়া যাক কি কি আছে এই নিয়োগে। বাংলাদেশ পুলিশ বাহিনীতে আট হাজার এএসআই নিয়োগ সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করেছে আজকের পত্রিকা। তো আজকের পত্রিকাতে দেখব কি কি আছে এই নিয়োগে, কি কি আপডেট করা হয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনীতে এই নিয়োগে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই নিজস্ব পদে আট হাজার নতুন জনবল নিয়োগের প্রস্তাব করেছে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর। এই নিয়োগের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পদ সরাসরি নিয়োগের মাধ্যমে এবং বাকি পঞ্চাশ শতাংশ পদ পদোন্নতির মাধ্যমে পূরণ করার প্রস্তাব করা হয়েছে। পুলিশ সদর দপ্তর অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আবুল হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য উল্লেখ করা হয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, সরকারের কাছ থেকে নিজস্ব এসআই পদে প্রয়োজনীয় এই জনবল নিয়োগের অনুমোদন পেলে যথাযথ প্রক্রিয়া তা বাস্তবায়নের প্রস্তুত নেওয়া হবে। বাংলাদেশ পুলিশ সাংগঠনিক কাঠামো ও জনগণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এএসআই নিজস্ব পদে এই নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রস্তাবিত নিয়োগ সরকারের নীতিগত নির্দেশনা অনুসরণ করা হবে। সেই লক্ষ্যে কনস্টেবল নায়ক থেকে এএসআই নিজস্ব পদে বিশেষ পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদনের আহ্বান এবং পরীক্ষা সংক্রান্ত সময়সূচি পরবর্তী জানানো হবে। এই প্রস্তাবটি স্বাস্থ্য মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ এবং জনপ্রশাসনিক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। অনুমোদন পেলে এটি হবে সাম্প্রতিক সময়ে পুলিশ সবচেয়ে বড় নিয়োগ উদ্যোগগুলোর একটি, যা বাহিনীর সক্ষমতা বৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নিয়োগটি প্রকাশ হওয়া মাত্রই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। তার আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।